Gracias. इस्लामगी <laughs> सभपतिफ़ যুগ্ম মহাসচিব ঢাকা মহানগরের সভাপতি মহানগরী নেতৃবৃন্দ বিক্ষুব্ধ বহিনী জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের কৃশংস আক্রমণে বরণকারী প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি সংগ্রামী যৌহিনী জনতা আজ এই বিক্ষোব সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের বেহাগগুলোকে জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থিত করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে কোনো i

TAN- <laughs>